আসসালামু আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক, তারা হেডলাইন করেছেন, আন্দোলনের মুখে প্রধান বিচারপতির পদত্যাগ। পদত্যাগ করেছেন আপিল বিভাগের অন্য 5 বিচারপতি, সৈয়দ রেফাত আহমেদ নতুন প্রধান বিচারপতি। আবু সাইদের জন্য যে নতুন বাংলাদেশ পেলাম সেটি গড়ার দায়িত্ব আমাদের, পীরগঞ্জে প্রধান উপদেষ্টা। যতদিন দরকার ততদিন থাকব, বেশিও না কমও না, আসিফ নজরুল। জড়িতদের দ্রুত বিচারের সিদ্ধান্ত, মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে আইন উপদেষ্টার বৈঠক। ছাত্র জনতার গণ আন্দোলনে হত্যাকাণ্ড। সংখ্যালঘু নিপীড়ন, শাহবাগে দ্বিতীয় দিনেও অবরোধ। শিক্ষার্থীদের চাপে পদত্যাগ করলেন ঢাবি উপাচার্য। বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি আত্মগোপনে, পদত্যাগ করছেন অনেকেই। 84 ভাগ থানার কার্যক্রম চালু। মজুত পর্যাপ্ত, সংকট সরবরাহে, কমছে না চালের দাম। বিএনপি ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলবে, এনডিটিভিকে মির্জা ফখরুল। দৈনিক সমকাল, তারা হেডলাইন করেছেন, বিক্ষোভের মুখে পদত্যাগ প্রধান বিচারপতির, আন্দোলনকারীদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার হচ্ছে, বিচার হবে আন্দোলনের সময় প্রতিটি হত্যাকাণ্ডের। সৈয়দ রেফাত আহমেদ নতুন প্রধান বিচারপতি। অর্থনৈতিক কূটনীতিতে ডক্টর ইউনূস বাংলাদেশের বিরাট হাতিয়ার। জনতা ব্যাংকে এস আলমের 10,000 কোটি টাকার বেআইনি ঋণ। শেখ হাসিনাকে নিয়ে মহাসংকটে ভারত। দৈনিক কালের কণ্ঠ, তারা হেডলাইন করেছেন, বিক্ষোভের মুখে পদত্যাগ করলেন প্রধান বিচারপতি সহ 6 বিচারক। সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট আঙিনায় ঢুকে আন্দোলনকারীরা আপিল বিভাগের বিচারপতিদের পদত্যাগ চেয়ে বিক্ষোভ করলে প্রধান বিচারপতি ও 5 বিচারক পদত্যাগ করেন। যারা পদত্যাগ করেছেন ওবায়দুল হাসান, এম এনায়েতুর রহিম, আবু জাফর সিদ্দিকী, জাহাঙ্গীর হোসেন, শাহিনুর ইসলাম, কাশিফা হোসেন। নতুন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এটিএম বুথের টাকা যেন সোনার হরিণ, নগদ টাকার সংকট। ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর। সমন্বয় করে যতদিন দরকার অন্তর্বর্তী সরকার ততদিনই, ডক্টর আসিফ নজরুল। অর্থনীতিকে যত দ্রুত সম্ভব গতিশীল করাই সরকারের লক্ষ্য, অর্থ উপদেষ্টা।
শিল্পে গ্যাস সংকট দূর করা এবং সার উৎপাদনে অগ্রাধিকার, শিল্প উপদেষ্টা। সমন্বয়কদের নিয়ে এবার থানায় থানায় নাগরিক নিরাপত্তা কমিটি। থানায় এসেও ভয়, সাদা পোশাকে দায়িত্ব পালনে পুলিশ সদস্যরা। দৈনিক যুগান্তর, তারা হেডলাইন করেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন, পালিয়েছেন 90 মন্ত্রী এমপি, তালিকায় আছেন প্রভাবশালী সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী ও আমলা। নতুন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। আবু সাইদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই, রংপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কোথাও যেন কোনো গোলযোগ না হয়। দৈনিক আজকের পত্রিকা, তারা হেডলাইন করেছেন, ওলট পালট বিচারালয়ে সুপ্রিম কোর্ট, বিক্ষোভের মুখে ওবায়দুল হাসান সহ 6 বিচারপতির পদত্যাগ। 25তম প্রধান বিচারপতি হলেন সৈয়দ রেফাত আহমেদ। আজ প্রধান বিচারপতিকে শপথ করাবেন রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টে যা ঘটল, সকাল 10:30টায় ছিল ফুল কোর্ট সভা, 10টায় সভা বাতিল, আইনজীবীদের বিক্ষোভ। 11টায় হাইকোর্টে যান আন্দোলনকারীরা, সরকারি সম্পদ রক্ষায় যান সেনাবাহিনীরা। দুপুরে পদত্যাগ করেন প্রধান বিচারপতি, একে একে পদত্যাগ করেন 5 বিচারপতি। বেলা 2:30টার সরে যান বিক্ষোভকারীরা। রাতে সৈয়দ রেফাত আহমেদকে প্রধান বিচারপতি নিয়োগ। সাইদের আত্মত্যাগ স্মরণ রেখে নতুন বাংলাদেশ গড়ুন, রংপুর ডক্টর ইউনূস। আবু সাইদের কবর জিয়ারত, সাইদের পরিবারের সঙ্গে দেখা করেন প্রধান উপদেষ্টা। বেরোবিতে মত বিনিময়। সংস্কার শেষ না করা পর্যন্ত দায়িত্বে থাকার ইঙ্গিত। সমন্বয়কদের গোপন আস্তানায় নিতে চেয়েছিলেন হারুন। শেখ হাসিনার পদত্যাগ করেননি, তিনি এখনও প্রধানমন্ত্রী, বললেন জয়। খালেদা জিয়াকে আটকে রাখা ঠিক ছিল না। আসাদুজ্জামান ও কাদেরের উপর নিষেধাজ্ঞা দিন। মার্কিন পররাষ্ট্র ও অর্থমন্ত্রীকে 6 কংগ্রেস সদস্যের চিঠি। পদত্যাগ করছেন আওয়ামী লীগের নিয়োগ করা উপাচার্যরা, পাবলিক বিশ্ববিদ্যালয়। ঢামেক ও রুয়েটে রাজনীতি নিষিদ্ধ, থানায় দাপ্তরিক কাজ শুরু, মাঠে নামেনি পুলিশ, আইনশৃঙ্খলা পরিস্থিতি। তদন্ত চেয়ে জাতিসংঘকে চিঠি দেবে বিএনপি।
বাংলাদেশ প্রতিদিন আন্তর্জাতিক সংবাদ, এরিজোনায় কমলা ও মন্টানায় ট্রাম্পের নির্বাচনী প্রচার, ব্রাজিলে বিমান বিধ্বস্ত 61 আরোহীর সবাই নিহত, গাজার স্কুলে ইসরায়েলের বোমা হামলা, নারী শিশুসহ নিহত শতাধিক, ইসরায়েলকে সর্বোচ্চ শাস্তির আদেশ বাস্তবায়ন করবে ইরান, সিরিয়ায় মার্কিন সেনাদের উপর ড্রোন হামলা, ইরানের কারাগারে ফাঁসির প্রতিবাদ, সংঘর্ষে আহত নোবেল জয়ী নার্গিস, মিয়ানমারে ড্রোন হামলায় 2 শতাধিক রোহিঙ্গা নিহতের আশঙ্কা, ইসরায়েলকে 350 কোটি ডলার দিচ্ছে যুক্তরাষ্ট্র। দৈনিক আনন্দবাজার পত্রিকা, তারা হেডলাইন করেছেন, সিবিআইও রাজি মুখ্যমন্ত্রী, অভি সমর্থন এনকাউন্টারে, আমেরিকার খেলা দাবি শেখ হাসিনার, হেডফোনের সূত্রে গ্রেপ্তার সিভিক ভলান্টিয়ার, গ্রেপ্তারি নেভেনি ক্ষোভের আগুন, কিসের ভিত্তিতে গ্রেপ্তার, আত্মহত্যা তত্ত্ব থেকে মারধর, প্রশ্ন পুলিশের ভূমিকায়। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।